ও আমার পুকুসোনাই, দেখো কি বৃষ্টি নেমে গেল, এখন কি করে বাজারে যাবো বলো?
ও বৃষ্টি কমে যাবে, একটা লিপস্টিক মাখ যাওয়া যাবে।
না না, এই বৃষ্টিতে যাওয়া যাবে না বুঝলে।
কেন
না, আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, আর আমি বাজারে যাবো না।
কেন বাজারে যাবে না কেন?
না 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 না, বাজারে যাবো না।
না বাজারে চলো চলো।
না, আমি আমি বাজারে যাবোই না আর।
ও না চলো।
এই বৃষ্টি দেখো, বৃষ্টি পড়ছে, জোরে জোরে বৃষ্টি পড়ছে, আমি যাবো না।
কেন বাজারে যাবে না কেন? তা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যাওয়া যাবে, রেনকোট পরে যাবে।
আমি যাবো না বাজারে, যাবোই যাবো না।
এ কেন যাবি? হ্যাঁ দশ দিন ধরে বলে যাচ্ছি লিপস্টিক আনবো লিপস্টিক আনবো, নিয়ে চলো নিয়ে চলো বাজারে।
লিপস্টিক ব্যাগের মধ্যে কত লিপস্টিক রয়েছে দেখো।
কত লিপস্টিক আছে তুমি দেখছো বাজারে?
হ্যাঁ তুমি তুমি দেখাও দেখাও দেখাও, তুমি লিপস্টিক দেখাও দেখাও।
এত লিপস্টিক আছে,
হ্যাঁ, তোমার কত লিপস্টিক।
লিপস্টিক আছে কোথায়?
হ্যাঁ দেখি দেখি।
লিপস্টিক কোথায়? কোথায়?
হ্যাঁ কোটা?
এটা লিপস্টিক, এটা লিপস্টিক, এটা লিপস্টিক।
এটা কি?
হ্যাঁ এটা লিপস্টিক, এটা লিপস্টিক, এটা দেখতে লিপস্টিক।
এটা এটা কি? এটা কি? এটা কি?
এটা এটা
হ্যাঁ এটা কি?
হচ্ছে কালার হচ্ছে।
ওটা আমি এখন যাবো না, বাজারে যাবো না। জোর বৃষ্টি হচ্ছে, আমি বাজারে যাবো না।
আমি বাজারে যাব, তোমার নিয়ে যেতে হবে।
আমি যাবো না, যাবো না, আমি বাজারে যাবো না, আমি বাজারে যাবো না।
যাবে না কেন? হ্যাঁ আমি কবে থেকে বলে আসছি যে ওর বিয়েতে আমার যেতে হবে, একটা ভালো দেখে লিপস্টিক কিনবো, চলো।
না, আমি যাবো না বাজারে যাব
কবে থেকে? আজকে না কালকে, কালকে না পরশু দিন। নাটক পাইছি, নাটক
না। এই বৃষ্টির মধ্যে বাজারে যাবো না, জোর বৃষ্টি পড়ছে, গায়েও আমার জ্বর জ্বর হচ্ছে, আমি বৃষ্টিতে যাবো না।
নাটক পাইছি। তোমার এখন জ্বর জ্বর হচ্ছে, দেখো আমরা জ্যাকেট পরে বানাবো নি।
হ্যাঁ না না, আমি যাবো না।
হ্যাঁ চলো বাজারে চলো।
না, আমি যাবো না।
দেখো নাটক করো না, আমার মাথা গরম করবে না কিন্তু।
না, নাটক করার কি আছে? তোমার মাথা গরম হোক আর নাই হোক, আমি বাজারে যাবো না।
বাজারে চলো, আমি তো যাবো, তুমিও যাবার সাথে আমার সাথে।
যাবো না, আমি যাবো না, তুমি আমি যাবো না, আমার শরীর ভালো না, আমি যাবো না।
তাহলে আমি বিয়ে বাড়ি যাবো কি করে?
আমি যাবো না,
এ দেখ তো এই লিপস্টিক মেখে ঠোঁটে কালার হয় কিনা দেখ, দেখ লিপস্টিক কালার হয় কিনা দেখ, মাখ লিপস্টিক মেখে দেখ কালার হয় কিনা।
আমি যাবো না, না যাবো না, আমি যাবো না,
যাবো না, এটা নাটক হয়েছে, যাবো না।
যাবো না আর।
তুই যাবি না তোর বাপ যাবে,
দেখো বাপ তুলে কথা বলবা না কিন্তু।
তাহলে তুই যাবি না তোর ঘাট যাবে। কবে থেকে বলছে একটা লিপস্টিক এনে দাও, একটা লিপস্টিক এনে দাও, এই লিপস্টিক।
যা, আমি এত টাকা দিয়ে নিউ মার্কেট থেকে আমি লিপস্টিকটা এনে দিলাম, আর তুমি লিপস্টিকটা নষ্ট করে দিলে।
তোমার পিন্ডি নিউ মার্কেট, নিউ মার্কেট লিপস্টিকের কালার একটা বলছি কিনা, ওই লিপস্টিক মেখে যাই।
ইস, এই বৃষ্টির মধ্যে এত ঝড় তুফান।
এই একটাও কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ,
তোর অনেক নাটক দেখতেছি অনেক দিন ধরে। আমি কবে থেকে বলে যাচ্ছি যে তাহলে আমার টাকা দাও, আমি লিপস্টিকটা নিয়ে আসি, আমার টাকা দাও আমি লিপস্টিক না, আমি শনিবারে নিয়ে যাবো, অমুক দিন নিয়ে যাবো, তমুক দিন নিয়ে যাবো। আজকে ঘুরায় ঘুরায় আজকে দশ দিন হয়ে গেছে। নাটক করো দেখি, তুমি নাটক করো, ফেলাই দেবো কিন্তু সব কিছু একদম পুরো।
দেখো পুচু, বেশি বেশি করো না।
বেশি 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 কি করছি না তো? হ্যাঁ
দেখো আমি এর শরীর ভালো না, আমি যাবো না।
আমি তো যাবোই, নাহলে আমি বিয়ে বাড়িও যাবো না, যাবো না বিয়ে বাড়ি।
না কেন বিয়ে বাড়ি যাবো না কেন তুমি?
তোর জন্য দেখলি তো খেলাম। হ্যাঁ, শয়তানের বাসা কাট দিব তোমারে, যত নাটক করো।
হ্যাঁ, আমি যাবো না।
এই বেশি নাটক কর,
না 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 না,
ফেলা দেবো সব।
ও আমার পুকু।
ওই বৃষ্টি থেমে গেছে, ওই দেখ বৃষ্টি থেমে গেছে, ভাই বৃষ্টি থেমে গেছে।
থামেনি বৃষ্টি, আমি যাবো না।